এবং আমি তো একদম মানে রোড লেভেলে এমন জায়গায় গেছি যেটা সহসা যায় না কেউ আর মাঝে, নদীর সাইডে না স্যার, হাওরের হাওরের সাইডে পাহাড়ের মতো মাটি কেটে রাখছে, যদিও মাটিগুলা ফিনিশিং দিচ্ছে এখন। তো এখন বরাদ্দের অর্থ বরাদ্দের ছাড়টা যদি করা যায়।
স্যার, গতকাল পর্যন্ত আমাদের সার্বিক অগ্রগতি স্যার মাটির কাজ একেবারেই সম্পন্ন হয়েছে বিরানব্বইটি স্যার। এখন এই বিরানব্বইটির মধ্যে স্যার ড্রেসিং সম্পন্ন আছে বত্রিশটা, আর ষাটটা আছে স্যার যে দুই দিনের মধ্যে ড্রেসিংও কমপ্লিট হয়ে যাবে স্যার। তার মধ্যে মাটির কাজ স্যার পঁচিশটা চলমান আছে স্যার। মাটির কাজ চলমান বলতে স্যার কিছু অংশ মাটি একটু কম ছিল, আমরা নির্দেশনা দিয়েছি যে ওইদিকে আরো কিছু মাটি লাগবে, তো সেই সুবাদে হলো স্যার মাটির কাজ কিছুটা স্যার আমার পঁচিশটার মধ্যে স্যার আছে স্যার। আর যদি আমি ওভারঅল যদি স্যার অগ্রগতি বলি যে আমার গড় অগ্রগতি এখন বিরাশি দশমিক পঞ্চাশ শতাংশ, আর ক্লোজার আছে স্যার পনেরোটা, এই পনেরোটার গড় অগ্রগতি স্যার ছিয়াশি শতাংশ স্যার। স্যার আপনি গিয়েছিলেন স্যার, এখানে যে বড় যে ক্লোজারটা আছে স্যার, ওই ক্লোজারের কাজটুকু স্যার নিচের মাটির অংশটুকু স্যার শেষ হয়েছে। পাশে যে স্যার নতুন একটা গর্ত স্যার হয়েছে স্যার, এটার কাজ স্যার প্রায় আশি শতাংশ শেষ স্যার, বড় যে ক্লোজারটা ছিল স্যার। স্যার এ হচ্ছে সার্বিক স্যার অগ্রগতি। আমি স্যার একটু সচিত্র একটু স্যার প্রেজেন্টেশনের দিকে স্যার এবার একটু যাই স্যার। এটা হচ্ছে স্যার সামারি যে আমার এখানে হাওড়ের চিত্রগুলো আছে স্যার।
জায়গাটা এখানে একটা ব্রিজের মতো জায়গা, আমি গত দুই হাজার বাইশ সালে এই বাঁধটা ভাঙ ভেঙেছিল এবং ঝুঁকিতে ছিল। ইউএনও মহোদয় এখানে মনে হয় তিন চার দিন ছিলেন এই বাঁধে। এই বাঁধে কি একটা কাজ করাচ্ছেন এখানে করেন নাই। এবং কাটাপোকার যে এই যে পিআইসিটার উপরের যে চওড়াটা চওড়াটা যতটুকু থাকার কথা ছিল ততটুকু না, আমাকে স্থানীয়রাই বলছে, আমি দেখে আসছি এটা কাজ হয় না। এবং এরপরে হচ্ছে যে তেইশ নং পিআইসি গুরমার হাওরের যে ওইদিকে পুরোটা জায়গা বেশিরভাগ বালি, হারিপুর অংশের এইদিকে বেশিরভাগ বালি।
আর সেকেন্ড যেটা পেলাম স্যার হচ্ছে তেরো পার্সেন্ট সম্ভবত, তেরো বা চোদ্দ। তো অলমোস্ট যেখানে মাটির কাজ অনেক পিআইসি গুলোরই একশো পার্সেন্ট শেষ হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে তো আসলে অনেক টাকাটা কম, মানে সংখ্যাটা আসলে পরিমাণ।
তাহলে আমরা আশা করবো যে এই মাসের ভিতরে আপনারা এই উপজেলা থেকে সবাই রিপোর্টটা পাঠিয়ে দেবেন, তার কমপ্লিট মানে আপনাদের কাজের অগ্রগতি সহ এবং অ্যাসেসমেন্ট সহ।
একেবারেই মানে খুব হতাশাজনক। উপরের দিকে ওই এক্সকাভেটরটা যখন চালায় নিয়ে যায় খুব ভালো কম্প্যাকশন হয়েছে, কোনো ডাউট নেই, সবাই বলবে উপরের দিকে ভালো হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে স্লোপে যে বা দুরমুজ দিয়ে করা লাগবে, ব্যক্তিগত মানে প্রত্যেকটা এক একজন মানুষ লাগবে, সেইখানে কম্প্যাকশনের কাজে আমাদের দুর্বলতা আছে। আমি ইউএনও সাহেবদের অনুরোধ করব, যেহেতু আমরা একেবারে শেষ সময় চলে আসি, এই সব ছোটখাটো বিষয় যেন অনিষ্পন্ন না থাকে। উনি যে কথাটা বললেন যে পানি উন্নয়ন বোর্ডের স্থায়ী বাঁধ যেগুলা, সেগুলো আসলে আমরাও চিন্তিত। আমাদের ইউএনও মহোদয়দের কাছ থেকে আমরা কিন্তু প্রতিবেদন নিয়েছি। এই প্রতিবেদন নেওয়ার পরে আমরা কিন্তু পানি উন্নয়ন বোর্ডে এই চিঠিটা লিখছি যেন এই কাজে অগ্রগতিটা একটু দ্রুত করা হয়, দ্রুত অগ্রসর হওয়া যায় সেদিকে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এই চিঠিটার একটা কপি আমরা ক্যাবিনেটেও দিছি যাতে ক্যাবিনেটও জানতে পারে, কারণ আমার বাপ মা তো তারা, আমারে তো ধরবে তারা, একেবারে এবং উপদেষ্টা পরিষদ ধরবে যে তুমি কি করছো। এই কারণে আমি বাঁচার জন্য আগে এই কাজটা করে রাখছি। এখন আমার বিশ্বাস যে ওনাদেরকে ওনাদেরকে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দিচ্ছে, শক্তভাবে নির্দেশই দেওয়ার কথা। আর যদি না দেওয়া হয়ে থাকে, এর মাধ্যমে আমাদের যে ব্যক্তিগতভাবে উদ্যোগ নেওয়ার যে ক্ষমতাটা আছে সেটা তো আর কেউ বাড়িতে করে নাই, ওনারা এটা নিবেন এই আশা করি।